আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, অনেকদিন থেকে আমি আপনাদের মাঝে একটি গিভওয়ে শেয়ার করতে চাচ্ছি। তো এখানে গিভওয়ে শেয়ার করার আগে আমি একটি কমিউনিটিতে একটি পোস্ট দিয়েছিলাম, তো পোল করেছিলাম। পোল করার মধ্যে এখানে দিয়েছিলাম যে আমার চ্যানেল ছোটো আকারে একটি গিভওয়ে দিতে চাচ্ছি আপনাদের মতামতের উপর নির্ভর করে। তো এখানে আপনারা কী করতে পারছেন যে এখানে আপনারা যে সত্তরটা ভোট দিয়েছেন এবং পনেরোটা লাইক দিয়েছেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে সত্তরটা ভোটের মধ্যে নব্বই পার্সেন্ট ভোট এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে গিভওয়ে দিব এবং দশ পার্সেন্ট হচ্ছে যে এখানে গিভওয়ে দিব না। তো সেক্ষেত্রে আপনারা যেহেতু নব্বই পার্সেন্ট ভোট দিয়েছেন, সেক্ষেত্রে আমি আপনার এখন আপনাদের মাঝে গিভওয়েটা শেয়ার করব। তো আমার চ্যানেল যেহেতু ছোটো, তো ছোটো চ্যানেল যেহেতু সেক্ষেত্রে আমি কিন্তু চ্যানেল থেকে কোনো ইনকাম আমার হয় না। তো সেক্ষেত্রে আমি আপনাদের মাঝে শুধু যে মোবাইল রিচার্জ গিভওয়েটা রয়েছে সেই মোবাইল রিচার্জ গিভওয়েটা দিব, তার বেশি কিন্তু দিতে পারবো না। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন যে কীভাবে আপনার এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন। তো এই গিভওয়েতে মোট তিনজন কিন্তু পুরস্কার পাবেন। পুরস্কারের প্রথম পুরস্কার হচ্ছে যে আপনারা এখান থেকে পাবেন যে দশ টাকা মোবাইল রিচার্জ প্রথম যে হবে, এবং দ্বিতীয়জন যে হবে সে হবে দশ টাকা মোবাইল রিচার্জ, এবং তৃতীয়জন যে হবে সে পাবে দশ টাকা মোবাইল রিচার্জ। তো এখানে আপনাদের মাঝে গিভওয়েটা যে এখন আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন গিভওয়েতে, তো এখন সেটি আলোচনা করে দিব। তো সিম্পলি এখানে কি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ইউটিউব চ্যানেলটি, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটি কী করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করার পর এখানে যে কোনো একটি ভিডিওতে ক্লিক করে দিবেন। আমি আপনাদের মাঝে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে যে কোনো একটি ভিডিও বলতে কি আমার যে এই ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো এভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটি ক্লিক করার পর এখানে দেখতে পাবেন নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর অবশ্যই অবশ্যই কিন্তু এখানে আপনাদের একটি কমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে নিচে চলে আসবেন। তো গো টু কমেন্টে গিয়ে এখানে দেখতে পাবেন যে একটু কমেন্ট লিখবেন আপনারা। তো এই কমেন্টটা কীভাবে লিখবেন, এভাবে লিখবেন যে নাইস ভিডিও, এরকম কিছু লিখবেন, বা আপনাদের ইচ্ছা অনুযায়ী ভালো কিছু একটা পজিটিভ কমেন্ট করে দিবেন। তো পজিটিভ কমেন্ট করা অবশ্যই অবশ্যই কিন্তু এখানে কমেন্টটা করে দিবেন। তো কমেন্টটা করার পর এখানে আপনাদের যা করতে হবে সেটি হচ্ছে যে এখানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে যে সেকেন্ড চ্যানেলটি রয়েছে, তো সেকেন্ড চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি সেকেন্ড চ্যানেলে ক্লিক করে দিলাম। তো আসলে দেখি আমার চ্যানেলটা কী আসে। তো সেকেন্ড চ্যানেলে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে যে সেকেন্ড একটি চ্যানেল রয়েছে আমার দ্বিতীয় একটি চ্যানেল, তো এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। সো ভিউয়ার্স, সাবস্ক্রাইব করে দেওয়ার পর এখানে আবারও নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু যেখানে যে গ্রুপটা রয়েছে ফেসবুক গ্রুপ, অবশ্যই অবশ্যই ফেসবুক গ্রুপে কিন্তু জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমাদের কিন্তু অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। সেটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে যে আমার পার্সোনাল টুইটার অ্যাকাউন্টটা ফলো করবেন। এছাড়াও রয়েছে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটা আপনারা অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে Telegram Channel, তো Telegram Channel অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। এবং নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমাদের যে আমার এফবি প্রোফাইলটা রয়েছে, আপনি ইচ্ছে করলে এখানে প্রোফাইলে ফলো করতে পারেন, না করতে পারেন, তো আপনাদের ইচ্ছা। তো আমি এখানে বলে দিলাম। তো এটি হচ্ছে আসলে দ্বিতীয় নিয়ম। তো আর তৃতীয় নিয়মটি হচ্ছে যে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই যে ভিডিওটি আপনারা দেখতেছেন সেই ভিডিওটি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে লাইক বাটন, তো সিম্পলি এই ভিডিওটাকে লাইক দিয়ে দেবেন। আবার অর্থাৎ আপনাদের কিন্তু লাইকটি অবশ্যই অবশ্যই দিতে হবে। তো এখানে আজকের টার্গেট আমি নিলাম যে এখানে লাইকের পরিমাণ হতে হবে চল্লিশটা। তো চল্লিশটা লাইক যদি হয় সম্পূর্ণ তাহলে আমি কিন্তু আপনাদের মাঝে গিভওয়েটা দিয়ে দিব, আর চল্লিশটা কম হলে কিন্তু গিভওয়েটা আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে এখানে চল্লিশটা লাইক পূর্ণ করে দিতে হবে। তো আপনাকে একাই চল্লিশটা দিতে বলি নাই, তো একজনে একটি করে লাইক দিবেন। তো একটি করে লাইক দিলে অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু এখানে চল্লিশটা লাইক কিন্তু পূর্ণ হবে। তো এটি হচ্ছে আসলে তৃতীয় নিয়ম। তো এটি আসলে হচ্ছে এরকম নিয়ম, তো আর কিছু নেই। তো সেহেতু আপনার এই সকল সাইটগুলো আমাদের বলে দিলাম যে ডেসক্রিপশন বক্সে যে সাইট দেওয়া রয়েছে, আমাদের যে ফলো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে অপশনগুলো দেওয়া আছে, তো এইগুলো আপনারা কিন্তু ভালোভাবে পূরণ করে দিবেন এবং এখানে কমেন্টটা ভালো করে দিবেন। তো দেওয়ার পর এখানে সিম্পলি আপনাদের কাজটা শেষ। তো এই গিভওয়ের রেজাল্টটা আমি কীভাবে দেবো? তো গিভওয়ে রেজাল্টটা আমি দেবো যে আমাদের একটি যে অ্যাপস সফটওয়্যার সাইট রয়েছে, তো সাইটের মাধ্যমে আমি আপনাদের যে কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টগুলো আপনারা একসঙ্গে করে এখানে লটারির মাধ্যমে আমি যে কোনো তিনজনকে বিজয়ী করব। তো অবশ্যই অবশ্যই কী করতে হবে, আমাকে কিন্তু লটারির মাধ্যমে নির্বাচিত করতে হবে। তো সেক্ষেত্রে এখন আমাদের যেহেতু এখানে সাবস্ক্রাইবার সংখ্যা অনেক, তো সবাই যদি অংশগ্রহণ করে তাহলে কিন্তু এখানে আমাকে অবশ্যই অবশ্যই লটারির মাধ্যমে কিন্তু গিভওয়েটা দিতে হবে, তাছাড়া কিন্তু অন্য উপায় নেই। তো সেক্ষেত্রে আপনাকে সব কিছু আমি বলে দিলাম সিম্পলি যে আপনাদের কীভাবে গিভওয়েটা অংশগ্রহণ করবেন, তো সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েটা এই গিভওয়েটা আপনারা অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিও যে হবে নেক্সটে যে ভিডিওগুলো আসবে, তো নেক্সটে সবগুলো ভিডিওতে আমি আপনাদের গিভওয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।